সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মাদ্রাসাতুন্নূর বালিকা শাখা, খেয়াঘাট ব্রিজ সংলগ্ন পৌর নয় নং ওয়ার্ড, বোরহানুদ্দিন, ভোলা। মাদ্রাসাতুন্নূর বালিকা শাখায় বালিকা নাজেরা বিভাগ, বালিকা হিফজ বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসাতুন্নূর বালিকা শাখায়, খেয়াঘাট ব্রিজ সংলগ্ন পৌর নয় নং ওয়ার্ড, বোরহানুদ্দিন, ভোলা। মাদ্রাসাতুন্নূর বালিকা শাখা আমাদের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ অভিজ্ঞ আবাসিক শিক্ষক শিক্ষিকাদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে পড়ালেখার সুব্যবস্থা, আরবি, বাংলা, ইংরেজি ও গণিতের ওপর বিশেষ গুরুত্ব প্রদান। মাদ্রাসাতুন্নূর বালিকা শাখা দুর্বল অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে বিশেষভাবে শিক্ষাদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসাতুন্নূর বালিকা শাখায়, খেয়াঘাট ব্রিজ সংলগ্ন পৌর নয় নং ওয়ার্ড, বোরহানুদ্দিন, ভোলা।
লেখা।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।